দুনিয়ার সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু।
দুনিয়ার সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু।
আজ পর্যন্ত কেউ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই।
আজ পর্যন্ত কেউ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই।
হ্যাঁ, মৃত্যুর পরে কি ঘটবে না না ঘটবে এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, মৃত্যু কিভাবে হয় এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু শব্দে মৃত্যুটা নিয়ে কোনো মতানৈক্য নাই।
হ্যাঁ, মৃত্যুর পরে কি ঘটবে না না ঘটবে এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিভাবে হয় এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু শব্দে মৃত্যুটা নিয়ে কোনো মতানৈক্য নাই।
চলে যেতে হবে।
চলে যেতে হবে।
বিদায় আমি জায়গায় চলে আসছি, বাবা উচিত।
জায়গায় চলে আসছে, বাবা উচিত।
আমার এটা প্রশ্নই মনে করতে পারেন, বাবা উচিত যে ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি, কেন দিলেন,
আমার এটা প্রশ্নই মনে করতে পারেন, বাবা উচিত যে ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি, কেন দিলেন,
কেনই বা আসলাম, আবার কেনই বা চলে যাব, বাঁচার কোনো রাস্তা নাই।
কেনই বা আসলাম, আবার কেনই বা চলে যাব, বাঁচার কোনো রাস্তা নাই।
আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, আইনাল মাফার, তুমি ভাগবে তো ভাগবে কোথায়?
আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, আইনাল মাফার, ভাগবে তো ভাগবে কোথায়?
তা আল্লাহ নিজেই বলছে ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব।
আল্লাহ নিজেই বলছে ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব, শুধু আমার রাজত্ব না, আনা মা আকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি তোমার সঙ্গে থাকবো।
শুধু আমার রাজত্ব না, আনা মা আকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে আমি তোমার সঙ্গে থাকবো। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ কতটুক দূরত্ব থাকবে দুইজনের সঙ্গর ভিতরে, আপনি আমার সঙ্গে থাকবেন, মাদ্রাসার কমিটির লোক আমার সঙ্গে, কিন্তু একটু দূরত্ব আছে।
আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ কতটুকু দূরত্ব থাকবে দুজনের সঙ্গর ভিতরে, আপনি আমার সঙ্গে থাকবেন, মাদ্রাসার কমিটির লোক আমার সঙ্গে, কিন্তু একটু দূরত্ব আছে।
আল্লাহ আপনার সাথে আপনি সঙ্গে থাকবেন, দূরত্ব কতটুকু?
আল্লাহ আপনার সাথে আপনি সঙ্গে থাকবেন, দূরত্ব কতটুকু?
তো আল্লাহ জবাব দিতেছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শাহ রগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো।
আল্লাহ জবাব দিতেছে, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শাহ রগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকবো।
আরেক হাদিসে আল্লাহ বুঝাইছেন, তুমি আমাকে কখনো পৃথক করতে পারবে না, যদি আমাকে পৃথক করতে যাও তাহলে তুমি তুমি থাকবে না,
আরেক হাদিসে আল্লাহ বুঝাইছেন, তুমি আমাকে কখনো পৃথক করতে পারবে না, যদি আমাকে পৃথক করতে যাও তাহলে তুমি তুমি থাকবে না,
তুমি তুমি থাকবে না।
তুমি তুমি থাকবে না।
আইনুল্লাহ তানদুর, আলীগঞ্জের মানুষ ভালো করে কান পাইতা শোনেন, আল্লাহ বলে আইনুল্লাহ তানদুর, আমাকে পৃথক করতে গেলে তোমার চক্ষু দেখবে না।
আইনুল্লাহ তানজুর, আলীগঞ্জের মানুষ ভালো করে কান পাইতা শোনেন, আল্লাহ বলে আইনুল্লাহ তানজুর, আমাকে পৃথক করতে গেলে তোমার চক্ষু দেখবে না।
উদুনুল্লাহ তাসমা, তোমার কান আর কোনোদিন শুনবে না।
উদুনুল্লাহ তাসমা, তোমার কান আর কোনোদিন শুনবে না।
লিসান লা তান্তিক, তোমার জবান কোনোদিন বলবে না।
লিসান লা তান্তিক, তোমার জবান কোনোদিন বলবে না।
আকলুন লা তুমাইয়িজ, তোমার ব্রেন কোনোদিন ভালো মন্দ বুঝবে না।
লা তুমাইয়িজ, তোমার ব্রেন কোনোদিন ভালো মন্দ বুঝবে না।
কলবুন লা তাতাফাক্কার, তোমার দিল আর চিন্তা কি জিনিস জানবে না।
কলবুন লা তাতাফাক্কার, তোমার দিল আর চিন্তা কি জিনিস জানবে না।
ইয়াদুন লা তাবতিশ, তোমার হাত কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতা পর্যন্ত থাকবে না।
ইয়াদুল্লাহ তাফতিশ, তোমার হাত কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতা পর্যন্ত থাকবে না।
রিজলুন লা তামশি, তোমার পাও চলবে না, বরং তুমি হবে লাশ।
রিজলুল্লাহ তামশি, তোমার পাও চলবে না, বরং তুমি হবে লাশ।
কি কি লাশ?
কি কি লাশ?
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
আপনার আমার ভিতরে যেটা ঢুকানো আছে, যেটাকে আমরা আত্মা বলি, এটা আত্মা, আমিও মানি এটা আত্মা, কিন্তু এটা আল্লাহর একটা পাওয়ার।
আপনার আমার ভিতরে যেটা ঢুকানো আছে, যেটাকে আমরা আত্মা বলি, এটা আত্মা, আমিও মানি এটা আত্মা, এটা আল্লাহর একটা পাওয়ার।
কি পাওয়ার?
কি পাওয়ার?
হুকুম, ক্ষমতা, আদেশ।
হুকুম, ক্ষমতা, আদেশ।
আল্লাহ বলে কোন পাওয়ার?
আল্লাহ বলে কোন পাওয়ার?
তো আল্লাহ দেখাইছেন আমার আল্লাহর সবচেয়ে বড় পাওয়ার যেটা, সেটা হলো আল আমরুলিল্লাহ, হুকুম।
আল্লাহ দেখাইছেন আমার আল্লাহর সবচেয়ে বড় পাওয়ার যেটা, সেটা হলো আলহামদুলিল্লাহ, হুকুম।
তো আল্লাহ দেখাইছেন কত বড় পাওয়ার।
আল্লাহ দেখাইছেন কত বড় পাওয়ার, যদি একটু ভাবেন তাইলে শুনাই যে কত বড় পাওয়ার।
যদি একটু ভাবেন তাইলে শুনাই যে কত বড় পাওয়ার। তো আল্লাহ বলে ওয়াদাতু আমাল আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আকাশের উপরে রাখতে দেরি, সে স্থির হইতে দেরি হয় নাই।
আল্লাহ বলে ওয়াদাতু আমাল আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আকাশের উপরে রাখতে দেরি, সে স্থির হইতে দেরি হয় নাই।
তারাউনাহু বিগায়রি আমাদ, তোমরা কোথাও খুঁটি দেখো না, খুঁটিবিহীন দাঁড় করাইলাম তো কিভাবে করাইলাম?
তারাউনাহু বিগায়রি আমাদ, তোমরা কোথাও খুঁটি দেখো না, খুঁটি দাঁড় করাইলাম কিভাবে করাইলাম?
তো আল্লাহ বলে আমার হুকুম দিয়া দাঁড় করাইয়া দিছি, ওই পাওয়ারফুল জিনিসটাই তোমার ভিতরে ঢুকাইয়া দিছি।
আল্লাহ বলে আমার হুকুম দিয়ে দাঁড় করাইয়া দিছি। ওই পাওয়ারফুল জিনিসটাই তোমার ভিতরে ঢুকাইয়া দিছি।
মানুষ, ওটা আমারই একটা গুণ, ওটা আমারই একটা ডিফেন্স, ওটা আমারই একটা জিনিস, ওটা তোমার ভিতরে ঢুকাইয়া দিছি।
মানুষ, ওটা আমারই একটা গুণ, ওটা আমারই একটা ডিফেন্স, ওটা আমারই একটা জিনিস, ওটা তোমার ভিতরে ঢুকাইয়া দিছি।
ওটা বাহির হইতে দেরি, তুমি আর তুমি থাকবে না।
ওটা বাহির হইতে দেরি, তুমি আর তুমি থাকবে না।
কেন? ওটা আমার জিনিস, তোমাদের জিনিস না।
ওটা আমার জিনিস, তোমাদের জিনিস না।
বিদায় চলে যেতে হবে, এটাই সত্য।
বিদায় চলে যেতে হবে, এটাই সত্য।
বিদায় আজকে আমি আপনাদেরকে ভাবাইতে চাবো যে একটু ভাবেন।
বিদায় আজকে আমি আপনাদেরকে ভাবাইতে চাবো যে একটু ভাবেন।
আমি প্রশ্ন তুললাম যে আমাদের বাবা উচিত, বাবা উচিত যে এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি।
আমি প্রশ্ন তুললাম, আমাদের বাবা উচিত, বাবা উচিত যে ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি?
আমি কি বুঝাইতে পারছি?
আমি কি বুঝাইতে পারছি?
কি উদ্দেশ্য হওয়া উচিত না?
কি উদ্দেশ্য হওয়া উচিত না?
উদ্দেশ্য বোঝেন তো, হাজারো যে উদ্দেশ্য আমাদের জীবনের, কিন্তু আফসোস আমাদের সমাজের কয়জন জানে, কয়জন যুবক জানে, কয়জন আমরা জানি যে ছোট্ট জীবনটা আল্লাহ কোন উদ্দেশ্যে দিছেন, কেন দিছেন, এটার উদ্দেশ্য কি, কেন দিলেন আল্লাহ?
উদ্দেশ্য বোঝেন তো, হাজারো উদ্দেশ্য আমাদের জীবনের, কিন্তু আফসোস আমাদের সমাজের কয়জন জানে, কয়জন যুবক জানে, কয়জন আমরা জানি যে ছোট্ট জীবনটা আল্লাহ কোন উদ্দেশ্যে দিচ্ছেন, কেন দিচ্ছেন, এটার উদ্দেশ্য কি, কেন দিলেন আল্লাহ?
শুধু এইখানেই তো শেষ না, দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
শুধু এইখানেই তো শেষ না, দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
আস্তুরুকা, আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
আস্তুরুকা, আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
আযকুরুকা ওয়ালা তানসানি, আল্লাহ বলে তোমাকে আমি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি, যদিও তুমি চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকো, কেননা তোমার জীবনের একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য দিয়ে তুমি তোমাকে আমি তৈরি করছি।
আযকুরুকা ওয়ালা তানসানি, আল্লাহ বলে তোমাকে আমি চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি, যদিও তুমি চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকো, কেননা তোমার জীবনের একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য দিয়ে তুমি তোমাকে আমি তৈরি করছি।
ও মানুষ, দুনিয়াও তোমাকে দিছি, আখেরাতও তোমাকে দিছি।
ও মানুষ, দুনিয়াও তোমাকে দিছি, আখিরাতও তোমাকে দিছি।
হ্যাঁ, ভুলা যাব মনে উঠলো, এই জন্য বলতেছি, আলীগঞ্জের মানুষ, সমগ্র সৃষ্টির জীবনের কোনো বিনিময় নাই।
ভুলা যাব মনে উঠলো, এই জন্য বলতেছি, আলীগঞ্জের মানুষ, সমগ্র সৃষ্টির জীবনের কোনো বিনিময় নাই।
যদিও সে জন্মলগ্ন থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়ে আছে, চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য না বিমুখ হয়,
যদিও সে জন্ম লগ্ন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়ে আছে, চোখের পলক ঝরতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য না বিমুখ হয়,
না গাফেল হয়, উদাসীন হয়, না বিমুখ হয়।
না গাফেল হয়, উদাসীন হয়, না বিমুখ হয়।
চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে, কিন্তু তাকে কোনো বিনিময় দেওয়া হবে না।
চোখের পলক ঝরতে যতটুকু সময় লাগে কিন্তু তাকে কোনো বিনিময় দেওয়া হবে না।
এমন সৃষ্টি নেই যে চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান না গায়, কিন্তু আল্লাহ বলে কারো কোনো বিনিময় নাই।
এমন সৃষ্টি নেই যে চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান না গায়, কিন্তু আল্লাহ বলে কারো কোনো বিনিময় নাই।
ও মানুষ, তুই উচ্চারণ করতে দেরি,
ও মানুষ, উচ্চারণ করতে দেরি,
উদাহরণস্বরূপ সুবহানাল্লাহ বলেন তো,
উদাহরণস্বরূপ সুবহানাল্লাহ বলেন তো,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাদিসে বুখারীর হাদিস, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ।
হাদিসে বুখারীর হাদিস, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ।
এই সৌর জগতের ভিতরে যতটুকু জায়গা আছে, শুধু একজনেরটা দ্বারা নেকি দ্বারা প্যাক হয়ে যায়।
এই সৌর জগতের ভিতরে যতটুকু জায়গা আছে শুধু একজনেরটা দ্বারা নেকি দ্বারা প্যাক হয়ে যায়।
আপনি বলবেন আমরা এত লোক পড়লাম, বাকিগুলা কোথায় যাবে?
আপনি বলবেন আমরা এত লোক পড়লাম, বাকিগুলো কোথায় যাবে?
বাকিগুলা আমাদের আমল নামায় জমা হয়ে গেছে, এতটুক পরিমাণই জমা হয়েছে।
বাকিগুলো আমাদের আমল নামায় জমা হয়ে গেছে, এতটুকু পরিমাণই জমা হয়েছে।
আমরা উচ্চারণ করতে দেরি, বিনিময় দিতে দেরি হয় না।
আমরা উচ্চারণ করতে দেরি, বিনিময় দিতে দেরি হয় না।
ওই মানুষটার পাবা উচিত
ওই মানুষটার বাবা উচিত
যে এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি।
যে এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য কি?
কি বলেন, বাবা উচিত?
কি বলেন, বাবা উচিত?
আপনারা কি আমার সাথে একমত?
আপনারা কি আমার সাথে একমত?
হ্যাঁ, পিছিয়ে আলারা কি বলে?
হ্যাঁ, কি বলে?
উচিত বাবা উচিত?
উচিত বাবা উচিত?
হ্যাঁ, যদি বাবা উচিত হয়।
হ্যাঁ, যদি বাবা উচিত।